সানাম কোকে খুল জোহার ইদো পুহন বাডি নামসকার সানাম কোকে খুল ছেই জোহার ইন সিমা মাডি সানাম দিশোগ সাকুন নেহার আর জ�

ধর্ষণ এবং বৈখ্যাতিতে যা যার বিশ্ব জুড়ে প্রতিবাদ হয়েক না যার পশ্চিমবঙ্গ জুড়ে গোটা প্রতিবাদ হয়েক না অবশেষে তা নন বলতে না ওনারিনা আগামী রবিবার বৃহত্তর আদিবাসী সমাজা। হতে আব তরফখন জাস্টিস ফর আরজি করে হিজুকান রবিবার অর্থাৎ 15 9 2024 তারিখে বেলা 12টা কোন অবহ চলবন

পনেরো নয় দু তারিখ ছিল বিশেষ করে আদিবাসী কমিউনিটি ডাক্তার স্বাস্থ্য ক্ষেত্রে যাহাই কর্মচারী কমে না কথা বলা মুখে সেদান দিনের পর দিন অত্যাচার বাড়তি দিই সানাম আদিবাসী ঠেন সানাম আদিবাসী সন্তার কঠেন নোয়া নেহর তাহেন কেন কিন বারোটা খন আবহ কলকাতা না বাবুঘাট খন তালামন লাগে ওটা খন রাজমণি রোড কলকাতারে মিছিল হইক সামন কে আবু কাতে দমেল টামাতে সেটের মা এবং যাহা বিরোধ প্রদর্শন নয় সেটের মা জাস্টিস ফর আরজি করেন এই দাবিতে আপনারা সমবেত হবেন বিশেষ করে কলকাতা এলাকাবাসী যারা আছেন সকলের কাছে অনুরোধ আপনারা ওই মিছিলে যোগদান করুন নমস্কার এই মুহূর্তে बखান্দ আবু আদিবাসী সমাজ জন ওকারে তাইনম রবন তাহনকালকে মেটা বুঝেখানা ঠিক ওনা কারণেতে সমস্ত আদিবাসী সংগঠন অন্তত কলকাতা জহায় কোনা কথা বোনা জেটুকু নিজেরা অর্থনৈতিক গড় এম গানোয়া কিছু বিস্কুট প্যাকেট কিছু হওকানা ড্রাই ফ্রুটস বা নানা জম এবং সাথে যেটুকু যাই গড় এম গানা নিয়েটুকু গড় এম কাতে আবু কলকাতা মহানগরের বুকে আবু যে আদিবাসী মেলা আবু যে আবু ডাক্তার মেলা আবু স্বাস্থ্য ক্ষেত্রে আবু কড়া গিদ্রে কুড়ি গিদ্রে নুকু যেন ভবিষ্যতে আলোক অত্যাচারিত সাথে যাই অভয় আর নির্মলা যাই অত্যাচার কাদা নিয়ে অত্যাচার বিচার খাই কাতে চলবন দমেল দমেল পনেরো তারিখ রবিবার হলো পনেরোই সেপ্টেম্বর হান রবিবার হলো আবহাওয়া কলকাতা না বাবুঘাট বাবু আর ওনা আরে আলে বড় রে হড় লিয়া মা তাহলে কোগে সামানোই সেপ্টেম্বর রবিবার হলো বারোটা সময়